Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলায় বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম স্নানের আগে, তো সেগুলি আর ছাদে দিলাম না, কারণ এখন তো যখন তখন রোদ্দুর উঠছে, আবার যখন তখন বৃষ্টিও নামছে। তো ছাদে গেলে একটু সমস্যা হয়ে যায়, যেতে যেতেই জামা কাপড় দেখা যায় কি ভিজে যায়। তো তার জন্যে নিচেই মেলে দিলাম। আর ওদিকে এই যে সোনা যাবে স্নান করতে, আর আমার স্নান হয়ে গেছে। আর আজকে আমার শ্বশুরমশাইয়ের ছোটো মামিমা, অর্থাৎ আমার দিদি, দিদি হয় মানে দিদা হয়, তো তার আজকে কাজ ছিল, মানে তিনি তো মারা গেছেন, তার আজকে কাজ। তো সেখানে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদ এরা গেছে, আর আমার দেওর আর আমার হাজব্যান্ড বাড়িতে আছে বলে আমি তো যেতে পারি না সব জায়গায়। আর আমার মেয়েরও পড়া থাকে, তো যে কারণে আমার সব জায়গায় যাওয়া হয় না। তো ওইদিকে এই কাজগুলি করতে করতে দেখলাম সোনার বাবা চলে এসছে, তাই তাকেও খেতে দেবো। আর এই যে আজকে হলো চাপড়া ষষ্ঠী, তাই আমাদের বাড়িতে কিছু নিয়ম রয়েছে। তো ওই যে বড়া ভাজা দিয়ে ভাত খেতে হয়, আর ওই বড়া দিয়ে ছটা সবজি দিয়ে একটা তরকারি মতো করা হয়, বা ঝোল বলতে পারেন। তো সেটা দিয়ে আমাদের একবেলা ভাত খেতে হয়, আর একবেলায় লুচি ময়দা এরকম খাওয়ার একটা নিয়ম রয়েছে। তো এটা আমি যেদিন থেকে বিয়ে হয়ে আসছি সেদিন থেকেই দেখছি, এবং সেই নিয়মগুলি আমি চেষ্টা করি। প্রতিটি পরিবারেরই কিছু কিছু নিয়ম থাকে, আর বিভিন্ন নিয়ম কানুনে এক একটি পরিবার বাধা রয়েছে, এবং সেই নিয়মগুলি আমি চেষ্টা করি পালন করার। অতএব মানে আমার শ্বশুরবাড়ির যে নিয়ম আমি সেটা পালন করার চেষ্টা করি। আগে যখন আমার বাবার বাড়ি ছিলাম তখনও কিছু নিয়ম ছিল, সেগুলি আমার মাকে দেখতাম যে সেই নিয়মগুলি তারা দায়িত্ব সহকারে পালন করতেন। তো সেখান থেকেই নিজেও কিছু পরিমাণ শিখেছি মাকে, শাশুড়ি মাকে দেখে যে সংসারের যে নিয়মগুলি সেগুলি করার। আর যথারীতি শ্বশুর শাশুড়ি মা আর কি সকালবেলায় বেরিয়েছেন ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো পুজোটা তিনি করতে পারেননি, তো ওই জন্য আমি আজকে পুজো করব। আর আজকে পুজো করতে বেশ ভালোই লাগছে, কারণ পুজোর দায়িত্বটা তো সচরাচর আমার হয় না, ওটা মাই করে। তো আজকে অনেক দিন পর আমার ঠাকুর পুজো করতে পেরে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম চলুন আপনাদের সাথেও যতটুকু সম্ভব শেয়ার করি। কারণ আমি সেরকমভাবে দেখুন নিয়মকানুন তো জানি না, ছোটোবেলা থেকেই আর কি ব্রাহ্মণ পরিবারেই জন্ম, তো যেভাবে দেখতাম মাকে ঠাম্মাকে পুজো করতে, তো সেভাবেই করতাম। আমাদের বাড়িতেও রাধা মাধবের বিগ্রহ মূর্তি রয়েছে, গোপাল রয়েছে, আর এখান ওইখান থেকেই কিছু শিক্ষা আর কি পাওয়া, তো সেইভাবেই করি। তাছাড়া কোনো নিয়মকানুন আমি সেরকমভাবে জানি না। আর মানে ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে পুজো করাটাই আমার কাছে মনে হয় সব থেকে বড় আর কি কাজ, তো সেটাই করি। আর এই যে গোপালদেরকে স্নান করিয়ে নিয়েছি, আর তারপরে গোপালের ড্রেস সাজ সমস্ত কিছু রেডি করিয়ে দিয়েছি। আর এখানে একেবারে একটু ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে দিলাম।
আজকে যদিও মা কিন্তু মন্দিরে ফুল নেবে না, তবুও ফুল কিছু মা আলাদা করে রেখে গেছে। তো আমার যতটুকু রেখে গেছিলো ততটুকুতে কিন্তু আমার কিছুই হয়নি, কারণ আমি একটু ফুল ছাড়া পুজো করতে পারি না। মানে গাছের যদি ফুল থাকে এরকম ফুল, তবে তাহলে এরকম একটু বেশি করে সিংহাসন সাজিয়ে পুজো করতে আমার বেশ ভালো লাগে। আর সেটাই করে নিয়েছি। আর এরপরে আরতি সেরে তারপরে কিন্তু পুজোটা হয়ে গেলে ওইদিকে সোনা, আমি আর দিদিভাইয়ের ছেলে আমরা কিন্তু খেতে বসবো, কারণ আজকে তো দিদিভাই মা ওরা তো আমাদের ওই বাড়িতে গেছে, তো সেই জন্যে আর কি তারা তো সেখানেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে। আর তার ছেলেটা আর কি তো রয়েছে, তো সেই জন্য বললাম যে এখানে একসাথে আমরা খেয়ে নেবো। তো ওই যে ওদিকে তো রান্নাবান্না সবই সেরে নিয়েছি। আর আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইকে আগে খেতে দিয়ে দিয়েছি, কারণ তাদের তো একটা টাইমে খাওয়া অভ্যাস। আমার হাজব্যান্ডেরও টাইমে গাড়িতে যেতে হবে, কারণ তার ওটা কর্মসূত্র, তার তো আর আমার মতো লেটে চললে হবে না। তো যে কারণে ওদেরকে আগেই খেতে দিয়ে নিয়েছি। আর পুজোটা একটু সময় লাগে, তো যে কারণে আমি পুজোটা সেরে আমি সোনা আর আমাদের ভাগ্নে একসাথে খেয়ে নিয়েছি। তো ভাগ্নে খেয়ে তার কাজে চলে গেছে। আর এদিকে কিন্তু সোনার বাবারও কিন্তু যাবার সময় হয়ে গেছে, তো যে কারণে তাকেও রওনা করিয়ে দিতে হবে। আর তার এই যে রাত্রিরের খাবারটা প্যাক করে দিয়েছি। আর সেটা করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। তারপরে দেখলাম কি রাত্রিবেলায় তো আমাকে আবার রান্না করতে হবে, আর এখন অনেকটা হাতে সময়ও রয়েছে, তাই সেই সময়টা শুধু শুধু ফোন দেখে নষ্ট না করে ভাবলাম কি রাত্রিরে যদি কাজটা এগোনো থাকে তাহলে সেই সময়ে আমি অন্যান্য কাজগুলি এগিয়ে নিতে পারবো। আর আরও একটা আমার একটা বাজে অভ্যাস কি আছে জানেন, রাত্রিবেলায় না আমার সেভাবে রান্না করতে একেবারেই ইচ্ছে করে না, কারণ দিনের বেলায় একটু দেরি করে রান্না করে আমি রেখে দিই, তো যেটাই আমরা গরম করে খেতে পারি। আর রাত্রিবেলায় খুব একটা রান্না করতে আমার ঠিক ভালো লাগে না, তো যে কারণে ওই যে বিকেলের সময়টা নষ্ট না করে ভাবলাম কি এখনই রান্নাটা সেরে রাখি। আর সকালবেলাতেই আমি একটু চানা মশ মানে চানা মশলা করবো বলেই ঠিক করেছিলাম, তো সেইটার জন্যে এই যে কাবুলি ছোলা কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় সামান্য একটু খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধটা এত সুন্দর হয় যেদিকে ছোলাটা নরমও হবে আবার গলেও যাবে না। তো এই যে সেদ্ধ করার পর আজকে তো নিরামিষ, তো মশলা হিসেবে আমি তেলে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর ওই আদা জিরে টমেটো ধনে কাসুরি মেথি আর সাথে রয়েছে গোটা গরম মশলা, সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। তবে কাসুরি মেথিটার পেস্ট করিনি, ওটা এমনি দিয়েছি। আর সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে নুন হলুদ তো রয়েছে, সাথে একটু টমেটো কেচাপ দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে কষে চানা ডালটা মানে চানা মটরটা ছোলাটা আর কি দিয়ে ভালো করে কষিয়ে ওই সেদ্ধ করা জলটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো ব্যাস ওদিকে ওটা ফুটতে থাকুক। আর এদিকে ভাবলাম কি ওই করবো তো একটুখানি ময়দার জিনিসই করব, আর যেহেতু সেটা তেলের জিনিস, তো তার সাথে না একটুখানি এই মিষ্টি জাতীয় জিনিস না থাকলে ঠিক ভালো লাগে না। আর আজকে মিষ্টি আনতেও ঠিক খুব একটা ভালো লাগছে না। ভাবলাম কি ঘরের যা আছে সেটা দিয়েই যদি মিষ্টি কোনো খাবার বানিয়ে নেওয়া যায়। তো দেখলাম কিছুটা সুজি ছিল, তো সেই সুজি একটু করে নিলাম। আর একটু সামান্য একটু ঘি পড়েছিল, তো কৌটোর একেবারে নিচে বলতে পারেন, তো সেটা দিয়ে ভালো করে সুজি যেভাবে করে সেইভাবে সুজিটাকে রোস্ট করে নিয়েছি। আর আমি জলের বদলে এখানে একটু দুধ ব্যবহার করেছি, আর দুধ দিয়ে সুজি করলে খেতেও কিন্তু ভালো লাগে। এর মধ্যে চাইলে আপনি কাজু কিশমিশ সবই দিতে পারেন, তবে আমার কাছে আজকে সেগুলি ছিল না, তাই আমি গোটা এলাচ আর একটু তেজপাতাই দিয়েছিলাম। তো এলাচ দিলে খুব সুন্দর একটা স্মেল হয় সুজিতে, যেটা আমার খুব পছন্দের। তো ব্যাস এদিকে সুজি হয়ে গেছে। আর চিনি দিয়েই আমি তো সুজি করে থাকি, মিশ্রি দিয়ে বা বাতাসা দিয়েও সুজি হয়, সেটাও খুব ভালো লাগে। তবে আজকে আর সেগুলি ছিল না, তাই চিনি দিয়েই করে নিলাম। তো ব্যাস এদিকে বিকেলে রাত্রিরে রান্নার কাজটা একটু এগিয়ে রেখেছি, শুধুমাত্র বাকি রয়েছে একটুখানি পরোটা করব, তো তার সরঞ্জামটুকু বাকি রয়েছে, তো ওই জন্য ওটা করব, করে নেব। আর তার আগে ভাবলাম কি এখন সন্ধেটা দিয়ে নিই, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর এই তো এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে একেবারে সন্ধেটা দেখিয়ে নেবো। এখন এই মাত্র সবে দেখলাম মারা আর কি এলো। তো মা আসা আর কি আমার সন্ধ্যা দিতে যাওয়া আর কি সবে শুরু, আর তখনই দেখলাম মা দিদিভাই এরা ঢুকলো। তবে মা বলেছিল সন্ধ্যাটা আমি দিয়ে দিচ্ছি, তো আমি বললাম থাক, তোমরা যখন সবে এলে তোমরা একটু রেস্ট করো, তবে আমি এদিকে সন্ধ্যেটা দিয়ে নিই। আর সন্ধে দিয়ে নিয়েই যদিও বিকেলবেলায় বিছানাটা একটু গুছিয়ে রেখেছিলাম, তারপরে ওই যে সোনা, আমার সোনার আবার একটু বিছানা মানে সব সময় বিছানার উপরেই ওর সব কাজ, তো বিছানাটাই ওর আর কি সয় সম্পত্তি বলতে পারেন, সব কিছু বিছানায়। তো ওই জন্য একটু বিছানা যখনই বসে না, বিছানা একটু এলোমেলো করে। আর আমার ওই যে অভ্যাসবশত আমার টান টান করা অভ্যাস, তো বিছানা সবসময় গোছাতে থাকি। তো সেইগুলি করে ঘরে কয়েকটা জামা কাপড় ছিল যেগুলি এখন জায়গা মতো রেখে দিয়ে এই তো রান্নাঘরে চলে এসেছি, চা করব। তো তার আগে দেখলাম বাসনের গামলাটা একটু খালি করে নিই, কারণ বাসনগুলো গুছিয়ে না রাখলে পরবর্তী বাসন যেগুলো আমি ধোবো সেগুলো কিন্তু রাখার জায়গা থাকবে না, কারণ গামলাটা তো সেরকম বড় না, একটু ছোট গামলা। আর আমার রান্নাঘরটা খুব একটা বড়ও না, জন্য আমি সমস্ত কিছুই রান্নাঘরে যা ব্যবহৃত জিনিস সেগুলো একটু ছোট ছোটোই কেনা হয়, কারণ খুব একটা বড় না, আর রাখারও জায়গাটা তো নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। পাশে যদি আর একটা স্ল্যাব বা অন্য কিছু থাকতো বা কাউন্টার টপ আর একটু বাড়া থাক বাড়িয়ে থাকতো, তাহলে কিন্তু একটু সুবিধা হয় কাজ করতে। আর যেহেতু নেই, এখন যা আছে তা, তা দিয়েই কাজ চালাতে হবে, তো তাই জন্যেই এরকমভাবে কাজগুলিকে করে নেওয়া। আর এই তো এপাশে কিন্তু চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে আর বিস্কিট দিয়ে। এখন এই যে আমরা সবাই মিলে চলুন একটু চাটা খেয়ে নিই সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলা সকালবেলায় একটু চা না হলে কিন্তু আমাদের হয় না। আর আমরা তো বাঙালি মানুষ, চা একটু লাগবেই আমাদের। অনেকেই দেখি সন্ধ্যাবেলায় কিছু হালকা ফুলকো মানে ওই স্ন্যাক্স জাতীয় জিনিস খাওয়া দাওয়া করে, তবে আমাদের বাড়িতে আবার সেটা খুব একটা চলন নেই। তো ওই তো চা বিস্কিট খেয়ে দেখুন কতগুলো বাসন পড়ে গেছে, তো সেগুলিকে এখন এই যে মাজা ঘষা করে, আর সোনার ওদিকে বিকেলে পড়াও ছিল, তাকেও কিন্তু তার প্রাইভেটে আর কি দিয়ে এসেছি। তো দিয়ে এসে এই যে বাসনগুলি গুছিয়ে নিয়েছি, আর চা খেয়েই কিন্তু আমি বাসনটা গোছাইনি, মাঝখানে ওই যে বললাম সোনাকে টিউশন ক্লাসে দিয়ে এসে এই তো এখন বাসনগুলো মেজে জায়গা মতো রেখে দেবো। আর রাত্রিবেলাকার রান্না তো রেডি করাই আছে, আর শুধুমাত্র পরোটাগুলি ভাজবো। আর সেটা করার জন্য এই যে এখন আটাটা মেখে নেবো, কারণ ময়দা দিয়ে খুব একটা আমরা তো করি না বললেই মানে চলে আর কি। ময়দা খুব কম পুজোর সময় বা কোনো স্পেশাল অকেশন হলে তখন কিন্তু ময়দাটা মাখা হয়, তাছাড়া খুব একটা ময়দা আমরা খাওয়ার খাই না আর কি, সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর ওই জন্য আটা দিয়েই কিন্তু আটাটা মেখে এখন এই দেখুন পরোটাটা করে নিচ্ছি, কারণ বাবা আবার ওদিকে অফিস যাবে, তো বাবার কাজে যাওয়ার রয়েছে। তো আপনারা তো জানেনই আমার শ্বশুরমশাই নাইট গার্ডের কাজ করে, তো সেই জন্য রাত্রিবেলায় আর কি যান। তো তার কারণে এই যে এখন একটু গরম গরম তাকে পরোটাগুলো ভেজে দিচ্ছি। আর বাবা কিন্তু ওই চানা মশলা, সুজি কোনো কিছুই কিন্তু খেতে চান না, সুজিটা খান, মিষ্টি জিনিসটা কিন্তু বাবা খুব পছন্দ করেন, কিন্তু এই তরকারি জাতীয় জিনিস বাবা আগাগোড়াই খায় না, সেটা সকালেই হোক বা রাত্রেই হোক। তবুও একেবারে খালি দেবো থালাটা, ওই জন্য এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। তো এই তো বাবার খাবার এদিকে রেডি। আজকে রাত্রিবেলা সকলের ডিনার মেনু প্রায় এটাই, সুজি, চানা মশলা আর হচ্ছে পরোটা। কারণ রাত্রিবেলায় তেলের জিনিস খুব একটা খাওয়া ঠিক না, তো তবুও আর কি ওই নিয়ম বললাম যে পরিবারের যেটা নিয়ম সেটা তো মানতেই হবে, তাই এক এক দিনকে আবার খুব একটা খারাপও লাগে না। আর এদিকে এই যে সোনাকে জোর জবরদস্তি আগে তাকে খেতে বসিয়েছি, ওই যে সে বই নিয়ে আর কি পড়তে বসেছিল, তাকে জোর করেই আর কি নিয়ে এসে বসানো, ওই যে বই হাতে করেই খেতে বসেছে, তো সে তার মতো খাক, ওদিকে মাকেও দিয়ে দিয়েছি আর আমার খাবারটাও বেড়ে রেখেছি, তো আমিও খাবো। তো তার আগে ভাবলাম কি খেয়ে উঠে না রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা খুব একটা করতে পারি না, আসলে পেটের মধ্যে খাবার পড়ে গেলে আর কাজ করতে ঠিক অলসতায় কাজ করে, তো যে কারণে আমি প্রত্যেক দিনই খাবার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে ওদিকে সোনা কিন্তু তার পড়ার কাজে বসে পড়েছে। আর পাশের বাড়ির কাকা মারা যাওয়ার পর থেকে ও কিন্তু পাশের ঘরে এখন আর ভয়তে পড়তে বসে না, তো তাকে বলেছি আমি এ ঘরেই বসতে, তো সে ঘরেই বসেছে। আর মাও কিন্তু ওদিকে বিছানায় গেছে শুতে। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর পারলে কিন্তু চ্যানেলটিকে হাইপও করে রাখতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।